Hey guys, welcome back Football Gaming BD channel. Guys, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা নোটিশ দেবো, সেটা হচ্ছে টুর্নামেন্টের জন্য। আপনারা অনেক দিন ধরেই কিন্তু কমেন্ট করতেছেন যে ভাই আপনি একটা টুর্নামেন্ট ক্রিয়েট করেন, আপনি একটা টুর্নামেন্ট ক্রিয়েট করেন। সো ফাইনালি আমি একটা টুর্নামেন্ট নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, অবশ্যই আগে বলে রাখি, আপনারা এই টুর্নামেন্টটা আপনাদের মধ্য থেকে 48 জন খেলতে পারবেন। অ্যান্ড এটা কোনো ফ্রি টুর্নামেন্ট নয়, এটা হচ্ছে পেইড টুর্নামেন্ট, ঠিক আছে? যদি আপনি এই টুর্নামেন্টটা খেলতে চান তাহলে অবশ্যই আপনাকে টাকা দিয়ে এন্ট্রি করতে হবে। সো আপনি বলতে পারেন যে ভাই আপনি ফ্রি টুর্নামেন্ট কেন ছাড়তেছেন না? ভাই এর আগে আমি ফ্রি টুর্নামেন্ট দুইটা ছাড়ছি, অ্যান্ড দুইটা ফ্রি টুর্নামেন্টে এমন মনে হয়েছে যে আমি টুর্নামেন্টটা খেলতেছি, আপনারা খেলতেছেন না। মানে আপনারা খেলতেছেন বাট আপনাদেরকে আমি ডেকে এনে খেলাতে হয়, আপনারা ম্যাচগুলো খেলতে চান না। That's why কিন্তু আমি আর ফ্রি টুর্নামেন্ট ছাড়তে পারবো না, পেইড টুর্নামেন্ট দিব। যেহেতু আমরা পেইড টুর্নামেন্ট ছাড়বো, সো আমরা হচ্ছে এক্ষেত্রে ছোটোখাটো কোনো টুর্নামেন্ট ছাড়বো না, বড় করে টুর্নামেন্টটা ছাড়বো, যাতে করে যারা ফাইনালে উঠবে, ফাইনালে চ্যাম্পিয়ন হবে, ফাইনালে রানার আপ হবে, সেমিফাইনালে উঠবে, কোয়ার্টার ফাইনালে উঠবে, অ্যান্ড যারা হাইস্ট গোল করবে তারা যেন ভালো একটা প্রাইজ মানি পায় এবং ভালো একটা টাকা পায়। এই জন্যই কিন্তু আমরা হচ্ছে এই পেইড টুর্নামেন্টটার আয়োজন করছি এবং পেইড টুর্নামেন্টটা ভালো একটা এন্ট্রি ফি দিব, যাতে করে সবাই উপকৃত হয়। তো আশা করি ক্লিয়ার হয়েছেন কেন আমি ফ্রি টুর্নামেন্ট ছাড়বো না। কজ ফ্রি টুর্নামেন্ট ছাড়লে ভাই আমি ডেকে এনে প্লেয়ারদেরকে খেলাতে হয়, কেউ নিজের ইচ্ছে খেলতে চায় না, ঠিক আছে, অংশগ্রহণ করে কিন্তু খেলতে চায় না। এই জন্য কিন্তু আমি টাকা দিয়ে টুর্নামেন্টটা ক্রিয়েট করতেছি। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে আমরা যদি চ্যাম্পিয়ন হই তাহলে কত টাকা পাবো, ঠিক আছে? যদি ফাইনালে চ্যাম্পিয়ন হন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন 1500 টাকা। আর যদি আপনি ফাইনালে উঠে হেরে যান বা রানার আপ হন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন 1000 টাকা। আর যদি আপনি সেমিফাইনালে উঠেন তাহলে আপনি যে কোনো একটা প্রাইজ মানি পাবেন। মানে হচ্ছে আমাদের সেমিফাইনালে আমরা দুইজনকে পুরস্কৃত করব, ঠিক আছে? যারা সেমিফাইনাল উঠবে ওদের থেকে আমরা দুইজনকে পুরস্কৃত করব। এরপর আপনি হচ্ছে এই পুরো একটা টুর্নামেন্ট জুড়ে একদম ফাইনাল পর্যন্ত যে প্লেয়ারটা সবথেকে বেশি গোল করতে পারবে, সবথেকে বেশি গোল করবে, সেই প্লেয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার। অ্যান্ড কত টাকা পুরস্কার পাচ্ছেন এটা আমি বলে দিচ্ছি, 500 টাকা আমরা হচ্ছে যে বেশি গোল করবে তাকে আমরা দিব। আমি আবার বলে দিচ্ছি, আমাদের এন্ট্রি ফি এই টুর্নামেন্টটাতে যদি আপনি খেলতে চান তাহলে আপনাকে 150 টাকা এন্ট্রি ফি দিয়ে টুর্নামেন্টটাতে ঢুকতে হবে। দেন হচ্ছে আপনি চ্যাম্পিয়ন হলে পাবেন 1500 টাকা, আর যদি রানার আপ হন ফাইনালে তাহলে পাবেন 1000 টাকা। আর যদি আপনি সেমিফাইনাল পর্যন্ত উঠতে পারেন, সেমিফাইনালে দেন হেরে যান বা জিতে যান, আমরা হচ্ছে একটা ম্যাচের ক্রিয়েট করব, ওইখানে হচ্ছে আমরা আরও কিছু প্রাইজ মানি দিব। সর্বোচ্চ গোল যে করবে সে কিন্তু প্রাইজ মানি পাচ্ছে। সো টুর্নামেন্টটা হচ্ছে 150 টাকা। তো এবার হচ্ছে যারা খেলতে চান তারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে যেটা যেটা আমাকে দিতে হবে সেগুলো হচ্ছে, সর্বপ্রথমে আপনি আপনার বিকাশ অথবা নগদের পিন নাম্বার দিবেন, মানে আপনি টাকা পাঠাতে হবে আগে, এন্ট্রি ফির টাকাটা পাঠিয়ে যে নাম্বার থেকে টাকা পাঠাবেন বিকাশ অথবা নগদ নাম্বার থেকে, আপনার নগদ নাম্বার অথবা বিকাশ নাম্বারের শেষের 4টা ডিজিট মানে পিন নাম্বার, ঠিক আছে, এটা দিবেন। এরপর হচ্ছে আপনার টিমের নাম দিবেন, আপনার নিজের নাম দিবেন, আপনার ম্যানেজার নাম দিবেন, এই যে এখানে যেগুলো আছে টিম রেটিং দিবেন, এগুলো দিয়ে ফর্মটা পূরণ করে নেবেন। ফর্ম পূরণ করলে বা রেজিস্ট্রেশন করে দেন হচ্ছে আপনি টুর্নামেন্টটাতে অংশগ্রহণ করতে পারবেন। তো এই টুর্নামেন্টটা খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। আপনারা যারা যারা খেলতে চাচ্ছেন এখনই তারা আমার ফেসবুকে মেসেজ দেন। আমার ফেসবুক আইডির লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টে পিন করে দিব, ওই আইডিতে মেসেজ দিবেন। আর ডিসক্রিপশন বক্সে আমি ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে আপনারা মেসেজ দিবেন। বাই the way ভাই, সকলের কাছে একটা রিকোয়েস্ট, আপনারও সময়ের মূল্য আছে, আমারও মূল্য আছে। যারা যারা টুর্নামেন্টটা খেলতে চাচ্ছেন না বা খেলতে ইচ্ছুক নয়, তারা হচ্ছে অ্যাটলিস্ট মেসেজ দিবেন না, কজ হচ্ছে সময়ের মূল্য আপনারও আছে, আমারও আছে, ঠিক আছে ভাইয়া? সো যারা যারা খেলবেন তারা তারা এখনই এই ফেসবুক আইডিতে মেসেজ দিয়ে দেন। 150 টাকা কিন্তু খুব বেশি নয়, মজা হচ্ছে বড় কথা, আর ভালো একটা প্রাইজ মানি হচ্ছে বড় কথা।